আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, একজন ডিপ্লোমা ডেন্টাল টেকনোলজিস্ট। দীর্ঘ 10 বছর যাবৎ আমি ব্রাহ্মণপাড়ায় মেহেদী হাসান ডেন্টাল কেয়ারে দাঁতের সেবা দিয়ে যাচ্ছি। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব যেটা প্রতিটি পরিবারের কেউ না কেউ ভুগে থাকেন, দাঁতের গর্ত আর দাঁতের ফিলিং। চলুন আমরা জেনে নেই দাঁতের গর্ত হলে কি হয়, কখন ফিলিং করার দরকার হয়, কতদিন ফিলিং থাকে, কোন ধরনের ফিলিং করা ভালো আর করলে কি ক্ষতি হতে পারে, সবকিছুই আজকের ভিডিওতে ভালোভাবে আপনাদেরকে জানাবো।
না।
তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। দাঁতের ফিলিং আসলে কি? দাঁতের ভেতরে যদি গর্ত হয় বা দাঁতের কোনো অংশ ভেঙে যায় তখন সেই জায়গায় ব্যাকটেরিয়া ঢুকে পড়ে, ফলে ধীরে ধীরে দাঁতের গোড়ায় সংক্রমণ ছড়ায়। দাঁতের ফিলিং হলো সেই গর্ত বা ভাঙা অংশে বিশেষ মেডিকেল উপাদান দিয়ে তা বন্ধ করে দেওয়া, যেন ব্যাকটেরিয়া আর ঢুকতে না পারে। এটা একদম সিমেন্টের মতো, কিন্তু দাঁতের জন্য নির্দিষ্ট কিছু বায়োকম্প্যাটিবল ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়। ফিলিং না করলে কি হয়? ব্যথা বাড়বে, দাঁতের গোড়া ফুলে যাবে, নার্ভ ইনফেকশন হবে, পরে রুট ক্যানেল বা দাঁত তোলার প্রয়োজন হতে পারে। কি কারণে দাঁতের গর্ত হয় চলুন আমরা জেনে নেই। অতিরিক্ত মিষ্টি খেলে, চকলেট, মিষ্টি বা কোমল পানীয়, ব্রাশ না করলে, দিনে দুইবার ব্রাশ না করলে দাঁতের ফাঁকে খাবার জমে। পান, জর্দা বা সিগারেট দাঁতের এনামেলকে নষ্ট করে দেয়। অ্যাসিডিটি খাবার বেশি খেলে, জন্মগত দাঁতের দুর্বলতা থাকলে, যদি শিশুরা দিনে 4 থেকে 5 বার চকলেট খায় আর রাতে ব্রাশ না করে ঘুমায় তাহলে 3 থেকে 4 বছরের মধ্যেই দাঁতের গর্ত দেখা দেয়। চলুন আমরা জেনে নেই দাঁতের ফিলিং এর ধরন ও প্রকারভেদ। গ্লাস আয়নোমার মানে সিমেন্ট ফিলিং, খরচ কম, ছোট গর্তে ব্যবহার করা হয়, শিশুদের দাঁতে ভালো কাজ করে, এটার স্থায়িত্ব 1 থেকে 3 বছর। অ্যামালগাম ফিলিং মানে সিলভার অ্যামালগাম, অনেক পুরনো পদ্ধতি, পিছনের দাঁতে ব্যবহার করা হয়, খুবই টেকসই কিন্তু দেখতে কালচে। কিছু দেশে এই ফিলিংটি নিষিদ্ধ হয়ে আছে। কম্পোজিট ফিলিং মানে লাইট কিউর ফিলিং, দেখতে দাঁতের রঙের মতো, স্থায়িত্ব 5 থেকে 10 বছর, সামনের দাঁতে দারুণ দেখায়, একটু ব্যয়বহুল। টেম্পোরারি ফিলিং মানে অস্থায়ী ফিলিং, রুট ক্যানেলের মাঝে এই ফিলিংটি ব্যবহার করা হয়, এটার স্থায়িত্ব 1 থেকে 2 সপ্তাহ, পরে অবশ্যই পার্মানেন্ট ফিলিং দিতে হয়। চলুন আমরা জেনে নেই ফিলিং করার ধাপগুলো। রোগীর সমস্যার ইতিহাস আমরা প্রথমে শুনে নিই, পরবর্তীতে গর্ত কোথায় সেটা দেখে নিই, ক্ষয় হওয়া যাওয়ার অংশ তুলে ফেলে দেই, গর্ত পরিষ্কার করে জীবাণুমুক্ত করা হয়, পরবর্তীতে ফিলিংয়ের উপকরণ বসানো হয়।
তারপর বাইট চেক করে উঁচু নিচু ঠিক আছে কিনা তা দেখা হয়। শেষে পরামর্শ দেওয়া হয় একটা দাঁতের ফিলিং করতে 20 থেকে 30 মিনিট সময় লাগে। রোগীরা আমাদেরকে যে ধরনের সাধারণত প্রশ্ন করে, চলুন আমরা তা জেনে নেই। ফিলিং করার সময় কি ব্যথা হয়? না, ছোট্ট গর্ত হলে ব্যথা করবে না। বেশি গভীর হলে একটু ইঞ্জেকশন দিতে হয়। ফিলিং কি পড়ে যায়? যদি দাঁতে বেশি চাপ পড়ে বা ঘষাঘষি হয় তখন পড়তে পারে। নিয়ম মানলে 5 থেকে 10 বছর স্থায়ী হবে। ফিলিং করলে কি খাওয়া যাবে? অবশ্যই, কিন্তু খুব খুব গরম বা ঠান্ডা খাবার থেকে কয়েক ঘন্টা দূরে থাকতে হবে। দাঁতের রং কি নষ্ট হবে? লাইট কিউর ফিলিং দিলে দাঁতের রং একদমই প্রাকৃতিক দেখাবে। চলুন আমরা জেনে নেই ফিলিং করার পর কি কি করবেন, কি কি করবেন না। যা করবেন: দিনে 2বার ব্রাশ করবেন, খাবারের পর কুলকুচি করবেন, বছরে অন্তত 2বার ডেন্টাল চেক আপ করাবেন, শক্ত জিনিস খাওয়ার সময় একটু সচেতন থাকবেন। যা করবেন না: দাঁত দিয়ে শক্ত জিনিস ভাঙা যাবে না, বরফ চিবানো যাবে না, চুইংগাম বা ঝুঁকিপূর্ণ খাবার বেশি খাওয়া যাবে না। চলুন আমরা জেনে নেই ফিলিং না করলে কি হতে পারে। দাঁত পচে রুট ক্যানাল করা লাগতে পারে, ইনফেকশন ছড়িয়ে পাশের দাঁত ক্ষতি করতে পারে, শেষমেশ দাঁতটি তুলতে হতে পারে, খাওয়ার কষ্ট, পচা গন্ধ, মুখের সৌন্দর্য নষ্ট হতে পারে। তাই গর্ত ছোট থাকতেই ফিলিং করিয়ে ফেলাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ফিলিং এখন আর বিলাসিতা না, এটা হলো দাঁত বাঁচানোর প্রথম ধাপ। আপনি বা আপনার পরিবারের কেউ যদি দাঁতের গর্তে ভোগেন, দেরি না করে চিকিৎসা নিন। আমার পরামর্শ হচ্ছে দাঁত নষ্ট হওয়ার আগেই সচেতন হন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আমার এই চ্যানেলটির পাশে থাকুন। কমেন্ট অপশনে প্রশ্ন লিখুন, আমি উত্তর দিব ইনশাআল্লাহ। আর শেয়ার করে সবাইকে সচেতন করুন। আল্লাহ হাফেজ।